নমস্কার বন্ধুরা, কালকের দিনটি ছিল গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমার বিশেষত্ব হলো, যেমন রাধাকৃষ্ণকে একত্রে মনে রাখার জন্য হচ্ছে ঝুলন পূর্ণিমা, ভাই বোনকে মনে রাখার জন্য হচ্ছে রাখি পূর্ণিমা, বসন্তের বিশেষ দিনটাকে মনে রাখার জন্য হচ্ছে দোল পূর্ণিমা, গৌতম বুদ্ধকে মনে রাখার জন্য যেমন বুদ্ধ পূর্ণিমা, তেমনি যে যেখানে যেমনভাবেই থাকুন না কেন প্রত্যেকেরই তো একজন করে গুরু আছে, সেই বিশেষ গুরুকে মনে রাখার জন্য এই গুরু পূর্ণিমা দিন।
কোনো কোনো বিশেষ দিনগুলোতে যদিও ডিউটি না থাকে, তাহলে কিন্তু বাড়িতে থাকলে একটা কাজ কিন্তু হয়ই, ও কিন্তু ঠাকুরকে একটু অন্নভোগ নিবেদন করে। আর আমাদের যেটা হয় সেটা হচ্ছে আমরা সেই প্রসাদগুলো পাই। আর কোনো রকম প্ল্যান প্রোগ্রাম ছাড়া বা হঠাৎ করেও যদি হয়, ও কিন্তু ঝটপট করে সব আয়োজন করে ফেলতে পারে। আর ঠাকুরের ভোগের ব্যাপারে ও ভীষণ খুঁতখুঁতে, কোনটায় কী হবে কোনটায় কী না হবে এটা কিন্তু খুব ভালোভাবেই দেখে। আর আমার এইটা মজা লাগে যে আমার সেদিনের সমস্ত কিছুর থেকে দায়িত্বমুক্ত হয়ে যায়, কারণ সম্পূর্ণটা ও নিজে হাতেই করে এবং পুজো থেকে, পরিবেশন থেকে, রান্না থেকে, যোগাযন্ত্র থেকে সব কিছু ও একাই সামলে নেয়। আর এখন যেহেতু আমি একটু ভিডিও করি, সেই সূত্রে একটু ভাবলাম ক্যামেরাটা নিয়ে এদিক ওদিক করি, কিন্তু আমাকে আগেই বলেছে এই ধারে পাশ থেকে যেও না, একটু এদিক ওদিক থেকে যাতায়াতটা করো। এদিকটায় সমস্ত কিছু গোছগাছ করে রেখেছি। তো আমি একটা জিনিস দেখেছি, যদি এই রান্নাটাই অন্য দিন করে তবে কিন্তু এতটা স্বাদ হয় না। তবে যদি কোনো রান্নাকে ভোগ হিসাবে নিবেদন করা হয়, সেইটা যখন প্রসাদ হয়ে যায় সেই খাবারের স্বাদটা যেন অসাধারণ হয়ে যায়। সত্যি সত্যি জানি না কি জাদু থাকে, এইটাই হয়তো প্রসাদের মাহাত্ম্য যে এতটা স্বাদ হয়ে যায়।
সামান্য।
সামান্য চাল ডাল দিয়ে তৈরি করা খিচুড়িও যেন একটা অদ্ভুত স্বাদের অধিকারী হয়ে যায়। আর এখানে ও কিন্তু খিচুড়িটা তৈরি করার জন্য কোনো রকম ত্রুটি করেনি, সমস্ত রকম পদ যেটুকু ওর সাধ্যে কুলিয়েছে তা কিন্তু ও দিয়েছে। এখানে দেখলাম ছোট ছোট সয়াবিনও ভেজে তুলে নিল। তারপরে দেখলাম নারকোলটাকে এত সুন্দর করে ছুলেছে, এত সুন্দর করে কেটেছে, প্রতিটা নারকোলের টুকরো যেন সেম টু সেম হয়েছে।
ভোগ উপলক্ষে আমার কয়েকজন কাছের মানুষকে বলেছিলাম, কারণ প্রসাদ একা একা পেট ভরে খেলে কোনো মজা নেই। যদি কাছের কোনো মানুষকে ডেকে সবাই মিলে বসে একসঙ্গে একটু প্রসাদ পাওয়া যায়, বা প্রসাদ বিতরণ করে খাওয়ার পরে যে মজাটা পাওয়া যায়, সেটা কিন্তু দরজা বন্ধ করে ঘরে বসে থাল ভর্তি করে পেট ভর্তি করে খেলে সেই মজাটা পাওয়া যায় না। তাই সবাই এসেছিলো, সবাই মিলে একসঙ্গে বসেই আমরা গোপালের প্রসাদটা পেলাম। খুব মজা হলো, খুব কষ্ট একটু হয়েইছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যিনি সাহস যোগান, যিনি কষ্ট যোগান, তিনিই আবার মনের আনন্দটুকুও যোগান। তাই তাকে পাথেয় করে এগিয়ে চলাই হচ্ছে আমার কাজ। সেইভাবেই ভোগের গোছানো গাছানো আমরা দুজন মিলেই সুন্দরভাবেই করলাম। এইবার যতটুকু পারি ভক্তিভরেই পুজোটা দিয়েছিলাম, ব্যাস। আমাদের পুজোতে কোনো জাঁকজমক হয়তো নেই, আড়ম্বরও কিছু নেই, কিন্তু ভক্তি, নিষ্ঠা, পবিত্রতা আছে। সেটা কি করে বুঝি? যখন দেখি যে প্রসাদ অন্নভোগের যেটাই হোক না কেন, মানে পরখ না করেই ভোগটা দেই, কিন্তু যখন দেখি প্রসাদটা দারুণ, একদম প্রসাদের মতোই হয়েছে, তখন বুঝতে পারি যে আমাদের ভক্তিতে, পবিত্রতাতে হয়তো কোনো ত্রুটি ছিল না।
সত্যিই তাই, ভগবান যে প্রসাদ গ্রহণ করেছেন সেটা কিন্তু বোঝা যায় প্রসাদের স্বাদে। আর যতটাই প্রসাদ আমাদের বাড়িতে হোক না কেন, সেটা খুব সামান্য হোক বা কিঞ্চিত বেশি, কিছুই কিন্তু অবশিষ্ট থাকে না। এটা আমি জানি না কেন, যতটা পরিমাণেই করা হোক না কেন, সেটা কিন্তু আর পরবর্তী দিনের জন্য আর পড়ে থাকে না। গুরু পূর্ণিমার আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো তোমরা আমাকে জানিও। আর আজকের দিনটা তোমরা কে কীভাবে পালন করলে সেটা কিন্তু জানাতে ভুলো না। সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রেখো।